হুম
কলেজে বাদু
আম্মু করেছে। এই নাও জাদুর হাঁড়ি মেহেন্দি নাও। আজকে ammur নতুন জিভ দেখুন, মেহেন্দি। আমি বলছি ফেলাও ফেলাও ফেলাও।
হ্যাঁ
কত বড় মিথ্যা। কি করছো?
ওরে বাবারে।
হ্যাঁ আব্বাজি, হ্যাঁ কিরকম ভলার মতো বসে আছে দেখো, যেন কিচ্ছু জানে না। হাতে কিরকম মেহেন্দি করছো দেখতে পাচ্ছ? আম্মু কত সুন্দর মেহেন্দি করেছে। আম্মু গুড মর্নিং।
হ্যাঁ,
সকাল সকাল মুখের হাসি দেখে গুড মর্নিং হলে দিনটা খুব ভালো যায়।
ভালো দাই।
ইয়েস, তোমার ঘুম হয়েছে?
হ্যাঁ,
তুমি এখন কি করছো?
বাবুকে ছুঁয়ে দিচ্ছি।
বাবুর ঘুম পাড়াচ্ছ?
হ্যাঁ,
তাহলে ভালো করে ঘুম পাড়িয়ে নাও।
কাছে
ভালো করে বাবুকে ঘুম পাড়িয়ে দাও।
ঘুম পাইছি।
ঘুম পাড়িয়ে দিয়েছো?
হ্যাঁ।
আর তুমি কটা বাজে ঘুম থেকে উঠবে না? চলো ব্রাশ করাবো।
না
ব্রাশ করবে না?
না,
আম্মু আব্বাজির পেট ফাটাবে না? তাহলে ফাটাও, উঠে আব্বাজির পেটটা ফাটাও, আব্বাজির পেটটা ফাটাও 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 ফাটাও।
না ফাটবো না।
কেন ফাটাও না? ফাটাও আম্মু, আব্বাজির পেটটা ফাটাও। আজকে হচ্ছে ছুটি আছে বরে, সেই জন্য বর বাড়িতে আছে। ঘুম ভাঙছে না, বাপে মেয়ের ঘুম ভাঙছে না। এই যে এখনো ঘুম ভাঙছে না। আম্মু আব্বাজির পেট ফাটাও ফাটাও, বলো আব্বাজিকে তুলো না, শোনা আব্বাজিকে বলো, বলো আব্বাজি সকাল হয়ে গেছে উঠে পড়ো, বলো মা, বলো আব্বাজি।
মা মা, এটাকে ভূত
না ভূত নয়, ছায়া।
ছায়া।
ইয়েস, তুমি আব্বাজিকে ঘুম থেকে তুলো, তুলো,
আবাদি আবাদি ছায়া।
বলো আব্বাজি সকাল হয়ে গেছে উঠে পড়ো, বলো।
সকাল উঠে বলো না। হ্যাঁ মা, আবাদি বলছি।
বলেছো?
হ্যাঁ।
তুমি চলো ব্রাশ করবে, চলো।
না ভাই, করবো না।
ঠিক আছে, একটু মজা করছি।
হুম হুম হুম
কথা বলতে বলতে একটা হাতটা দিয়ে।
ঠিক আছে। কি হলো, কি হলো?
ভালো করছি।
কে করেছে?
আমি তো কলেজে ভালো।
আম্মু করেছে। আম্মু, তুমি কালকে সাজুগুজু করেছিলে?
হ্যাঁ, আমি তো কলেজে।
কে সাজিয়েছিল তোমাকে?
কাকিমা।
চাচিমা সাজিয়েছিল?
হ্যাঁ।
সুন্দর করে সাজিয়েছিল।
হাই, আমাকে মেহেন্দি কোথায় গেল?
তোমার মেহেন্দি উঠে গেছে,
কোথায় মেহেন্দি?
আবার করে দেব?
হ্যাঁ।
ঠিক আছে, আবার মেহেন্দি করে নেবে?
কোথায় মেহেন্দি?
সাবরিন বুবু আসু, মেহেন্দি করে নেবে।
হ্যাঁ।
ঠিক আছে।
আমার দাদু আরে আমাকে মেহেন্দি দাও।
জাদুর হাঁড়ি, চোখ বন্ধ করো, জাদুর হাঁড়ি মেহেন্দি দিবে।
আমাকে তো মেহেন্দি দাও।
এই নাও জাদুর হাঁড়ি মেহেন্দি নাও।
এটা দাও।
এই নাও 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 নাও।
হ্যাঁ, দাদু আর মেহেন্দি কোথায়?
দেয় নাই? হা হাই, রাগ করে ঘুমিয়ে গেল। চলো ব্রাশ করবে, চলো।
না, ভাত খাবো না, তুমি দাও।
আমি পালিয়ে যাব?
হ্যাঁ।
তুমি কি ঘুমাবে? সারা রাত তোমার ঘুম হয় নাই?
না।
আরো ঘুমাবে?
হ্যাঁ।
না, তুমি উঠে পড়ো না।
না হতে পারবো না।
চলো আম্মাজির সঙ্গে রান্না করবে, চলো।
হ্যাঁ।
চলো আমরা রান্না বাটি করব।
দাঁড়া
জিজি মাছ দিয়ে আমরা রান্না বাটি করব। চলো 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 চলো।
দাঁড়াও।
আজকে ammur নতুন জিপ দেখুন, মেহেন্দি করতে বসেছে। আম্মু মেহেন্দি করছো?
হুম হুম
এই হাতটা দেখাও দেখি, এই যে এই হাতে করে মুছা হয়ে গেছে। এদিকে দেখো সোনা, মেহেন্দি করছো?
হুম
মেহেন্দি করতে তোমার ভালো লাগে?
হুম।
দেখো আম্মু হচ্ছে তার দিদির কাছ থেকে হচ্ছে মেহেন্দি করছে। দেখো সে আবার গোটা হাতে করেছে, আবার ওর হাতে করে দিচ্ছে। সকালবেলা উঠেই তার প্রথম কাজ হচ্ছে মেহেন্দি করা। ওই দেখো মেহেন্দি করতে বসে গেছে।
ওয়াও, চোখো চোখো
এগুলো কি? এটার নাম কি?
মতো ছুটি।
হ্যাঁ, তুমি জানো মটরশুঁটি তুমি খাও?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো লাগে? হ্যাঁ,
ওরা মতো ছুটি।
মটরশুঁটি ভালো লাগে?
হ্যাঁ।
আর সেইখানটায় কি ঢেলে দিয়ে এসছো? ওইগুলো কি? ওইগুলো কি?
মতো ছুটি।
তুমি অত মটরশুঁটি ঢেলে দিয়ে এসছো কেন?
তুমি তো মতো ছুটি ফেলাও।
আমি ফেলিয়েছি?
তুমি ফেলাও।
আমি তো ভাত খাচ্ছি, আমি ফেলিয়েছি?
হ্যাঁ, আমি ফেলেছি।
কে ফেলালো? কেন ফেললে?
ছুটি দিতে আমি এটা ফেলাও ফেলাও ফেলাও।
আমি বলছি ফেলাও ফেলাও ফেলাও।
হ্যাঁ।
কত বড় মিথ্যা অপবাদ আমার নামে, এত বড় মিথ্যা কথা বলতে পারলে?
মানে এগাও না।
কমপ্লিট করে এইবার এইগুলো ধুইবার ammur অবস্থা। আম্মু কি নিয়েছো এটা হাতে? ওইটা কি
কই ঘুষ।
খরগোশ?
হ্যাঁ।
না, ওটা বরফ বসানোর ট্রে, আইস ট্রে।
আর এটা আইসক্রিম।
হ্যাঁ, ওতে আইসক্রিম হয়। তুমি খাবে আইসক্রিম?
হ্যাঁ।
এই দেখুন গাইজ, আজকে বাজার বার ছিল, এই যে ধাত্রী কিনে এনেছে, আমলা জুস করব বলে। সত্যি শীতকালেও ধাত্রীর দাম এত, 60 টাকা করে কেজি নিয়েছে।
এইরকম চলে এনেছি, চলে এনেছি।
তারপরেই ভাবুন আজকে বাজার বার, ওটা সকালে নিয়েছে 60 টাকা করে, তার কিছুক্ষণ আম্মু তুমি মটরশুঁটিগুলো নষ্ট করছো, সব নষ্ট করছো।
দেখো
তারপরেই হচ্ছে মানে 2 ঘন্টা পরে যখন গিয়ে কিনে নিয়ে এসছে, আবার সেই ধাত্রীগুলো আবার হচ্ছে 25 টাকা করে হয়ে গেছে। সত্যি কি ব্যাপার। আর আম্মু দেখো কি করছে, দেখো কি করছো ওগুলো, টেন সাজিয়েছে। দেখো আম্মু কিরকম টেন সাজিয়েছে। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, আম্মু খুব সুন্দর টেন করেছে। এখানে খেলতে খেলতে হঠাৎ মনে হলো ammur ওর আব্বাজি কোথায় গেল, মনে ছিল না ওর যে আজকে ওর আব্বাজি বাড়িতে আছে বলে। তারপরে এই যে এসছে, বর ওইখানে শুয়ে আছে।
মামা উঠবো, মামা উঠবো বাদিকা
আরে কি হলো, কোথায় যাবে,
বিটানি আমাদের ওইটুকু
কার কাছে যাবে, আব্বাজি কোথায়? আব্বাজি তো স্কুল গেছে।
ওইটুকু।
না, ওইটা আব্বাজি নয়, ওইটা কথা জেঠু হয় যে।
হ্যাঁ, ওইটা কোথায় জেঠু যে?
হ্যাঁ দেখুন দাবাদি
ওটা জেঠু? হ্যাঁ, ওইটা তোমার আবাজি হয়।
মা উঠবো।
আচ্ছা আমি তুলতেছি, তোমার জুতো খুলতে হবে তো। চলে যাচ্ছে আম্মু আব্বাজির কাছে চলে যাচ্ছে। কি করবে এবার? আব্বাজির পেট ফাটাবে?
হ্যাঁ
ফাটাও, কেমন পেট ফাটাই। Hi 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 hi, কি করছো?
ওরে বাবারে।
হাই আব্বাজি এক্ষুনি ভাত খেয়েছে ময়না, পেট ফেটে যাবে। আর আম্মু আজকে বাজার থেকে কি নিয়ে এসছে চলুন দেখাই। দেখুন বাজারে গিয়েছে, আমি ওর আব্বাজিকে পাঠিয়েছিলাম ওই যে ধাত্রী নিয়ে এসছে জুস রাখবো বলে কিউব করে, তারপরে হচ্ছে জিগজ্যাগ ব্যাগ কেনার জন্য। আর ও জিদ ধরেছে হচ্ছে পুতুল নেবে, পুতুল নেবে। এই যে টেডি বিয়ার নিয়ে এসছে।
আমি দুটো নেব।
হ্যাঁ, তুমি এইটা জিদ করে বাজার থেকে কিনে নিয়ে এসছো?
আমি কত
হ্যাঁ, কিরকম ভলার মতো বসে আছে দেখো, যেন কিচ্ছু জানে না। তোমার আজ সেই বাবুটা কোথায়? ওই দেখো, ওইটা ওর আবুজা এনে দিয়েছে।
আমি দুটো বাবু নিব, আমি দুটো বাবু।
আর এই দেখো এই একটা বাবু, আবার দুটো বাবু, দুটো বাবু নিবে?
হ্যাঁ
দুটো বাবু নিয়ে কি করবে?
এই দেখো
ওই বাবুটাকে কি করবে?
আমি ঘুমাবে না।
ঘুম করাও তাহলে। আমি এই বাবুটা তাহলে এখন রেখে দিই, এটা রেখে দিই এখন, পরে খেলু করবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি ওই বাবুটা নিয়ে খেলু করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কিরকম নাচু করছে দেখো, নাচু করো, নাচু করো মানে বাবুকে আইগো করো, আইগো করে ঘুম পাড়াও,
না I go ঘুম পাড়া যাবে না, তাদের জন্য I go go.
করো করো, আইগো করো, আইগো সোনা গো করো। তোমার আব্বাজি ঘুমিয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, ওই দেখুন যাচ্ছে যাচ্ছে, আবার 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 নাচবে যাচ্ছে।
আবার দেখো।
আব্বাজি ঘুমিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
আবার দেখো।
ছুটির দিনগুলো কিন্তু ওর আব্বাজি বাড়িতে থাকে একটু ঘুমানোর জন্য দুপুরবেলা, কিন্তু আম্মু সেইটুকু সুযোগও দেয় না, ঘুমাতেও দেয় না যতক্ষণ না ও ঘুমায়।
আপনি দেখো দাদু।
আবার দেখো জেঠু বলছে, জেঠু কোত্থেকে হলো? আব্বাজি হয় না?
হ্যাঁ আবার তো
তাহলে তুমি জেঠু বলছো কেন? কোত্থেকে কি জেঠু শিখে গেছে? জেঠু বলে। আবার ওর আব্বাজিকে সবাই কাকু বলে বলে ও আবার কাকুও বলে। মানে কাকু কোনটা? কাকু
ও হ্যাঁ কাকু।
ওইটা কাকু, তাহলে আব্বাজি কোনটা?
ও
ওইটা, ওইটা সব সব হয়। হ্যাঁ, ওইটা সব হয়। আমি কে হই? আমার নাম কি?
লাবিলা।
হ্যাঁ, আম্মাজি হই।
হ্যাঁ আমি
তাহলে তুমি আমার নাম ধরছো।
এই
তুমি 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 কি করবে এবার? ওইটা নিয়ে কি করবে?
আমি
ট্রেন গাড়ি করছো? তোমার হাতের মেহেন্দিটা দেখাও, দেখাও হাতে কিরম মেহেন্দি করছো। দেখতে পাচ্ছ আম্মু কত সুন্দর মেহেন্দি করেছে। ঠিক আছে, তুমি খেলু করো।
হ্যাঁ,
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও,
টাটা,
একটু কিসি করে দাও, আর আল্লাহ হাফেজ বলে দাও,
আল্লাহ হাফেজ।
বলো আম্মু খেলু করি।